আজকে ভিডিওতে রায়মাটির proshno bichitra দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষার মূল্যায়নে যে সাত নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ Barasat P C S government high school and Belda Gangadhar academy, এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নের উত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে একে আছে নিচের বিকল্পগুলি থেকে সঠিক উত্তরটি লেখো। একের এক আছে গোবি মরুভূমিতে যে ধরনের হরিণ দেখতে পাওয়া যায় তার নাম, এটা হবে গ্যাজেলি হরিণ। এরপর একের দুই আছে হ্রদের পাশে সোনালী রঙের পাহাড়টির নাম, এটা হবে মাউন্ট চেম্বারলিন। এরপরে একের তিন আছে কোন পত্রিকায় জনগণমন অধিনায়ক জয় হে গানটিকে ব্রহ্মসঙ্গীত হিসেবে পরিচিতি দেওয়া হয়েছে, এটা হচ্ছে তত্ত্ববোধনী পত্রিকায়। এরপরে একের চার আছে পুরন্দর সাইবেরিয়া থেকে মেঘ এনেছিল, এটা হবে সাহারাতে। এরপরে একেবারে আছে নীরব এখানে অমর, এটা হবে কিষানপাড়া। এরপরে একের ছয় আছে কালস্রোত বলতে বোঝায়, এটা হবে সময়ের স্রোত। এরপরে একের সাত আছে নোট বই কবিতাটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটা হবে আবোল তাবোল। এরপরে একের আট আছে সঠিক বানানটি হলো, এটা হবে ঘয়েরটা মুহূর্ষব। এরপরে একে নয় আছে আকাশের টুকরো টুকরো মেঘ ছড়িয়ে আছে, রেখাঙ্কিত কথাটি ব্যবহৃত হয়েছে, এটা হবে বহুলতা অর্থে। এরপরে একে দশ আছে ঢং ঢং করে ঘন্টা বাজলো, এখানে ঢং ঢং হলো, এটা হবে ধন্যাত্মক শব্দ। একের এগারো আছে রূঢ় শব্দের উদাহরণ, এটা হরিণ হবে। একের বারো আছে ধন্যাত্মক শব্দের উদাহরণ হলো, এটা হবে ছমছম। এরপরে দুই দিকে আছে অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই দিকের এক আছে এপিট ওড়বার সময় প্রতি সেকেন্ডে কতবার ডানা নাড়ায়? এপিট ওড়বার সময় প্রতি সেকেন্ডে চারশো বার ডানা নাড়ায়। এরপর দুই দুই আছে আজ এত বছর পরে মনে নেই কার কোন কথা আজ মনে নেই, এর উত্তরটি হলো এই যে এখান থেকে উত্তরটা বলে দেবো যে মঞ্চে নজরুল ইসলাম গান গাইবার পরে নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তৃতা দিয়েছিলেন। ছোট বয়সে শোনা সেই বক্তৃতার বিষয়বস্তু কী ছিল তা এখন আর লেখকের মনে নেই বলে লেখক মন্তব্য করেছেন। এরপরে দুয়ের তিন আছে মেঘচোর কাকে বলা হয়েছে? মেঘচোর পুরন্দর চৌধুরীকে বলা হয়েছে। এরপর দুয়ের চার আছে অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো। অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম হলো অ্যামিবা, প্যারামোশিয়াম। এরপরে দুইয়ের পাঁচ আছে বর্ষায় আজ বিদ্রোহ বুঝি করে, এখানে কার বিদ্রোহ করার কথা বলা হয়েছে? এখানে হচ্ছে মজা নদীর বিদ্রোহ করার কথা বলা হয়েছে। এরপর দুইয়ের ছয় আছে পৃথিবীতে একদিকে নিশি হলে অন্যদিকে কি হয়? অন্যদিকে হচ্ছে প্রভাত হয়। এরপরে দুইয়ের সাত আছে কারা মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে, এর উত্তরটি হলো যারা নিঃস্বার্থভাবে মানুষের জন্য কাজ করে তারাই মানুষের মনে চিরস্থায়ী আসন লাভ করে। এরপরে দুইয়ের আট আছে লেক স্লেভার কোথায় অবস্থিত? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে আটলান্টিসের অবস্থান আলাস্কার কাছে মাউন্ট চেম্বারলিনের পাশে লেক স্লেভার অবস্থিত। এরপরে দুইয়ের নয় আছে মনোহর হম কথার অর্থ কি? এটা বেশ সুন্দর অট্টালিকা। এরপর দুইয়ের দশ আছে হোটেলওয়ালা কিভাবে সুরুয়া রান্না করতো? এর উত্তরটি হলো হোটেলওয়ালার সুরুয়া রান্নার একটা গোপন কায়দা ছিল, সেটা সে কাউকে জানতে দিত না। সে উনুনে সুরুয়ার ঢাকনা খুলে কাঠের হাতা দিয়ে নাড়তে নাড়তে তাতে নিজে দাড়ি গোঁফ ফেলে দিত। সুরুয়ার সঙ্গে সেই দাড়ি গোঁফও সেদ্ধ হয়ে যেত, তাতে সুরুয়া আরও ভালো ও সুস্বাদু হয়ে উঠত। এরপরে দুইয়ের এগারো আছে হোটেলওয়ালা কোন পাত্রে স্বর্গের সুরুয়া খেতে দিয়েছিল? এটা বে হোটেলওয়ালা স্বর্গের সুরুয়া খেতে দিয়েছিল তিনটি বড় কাঠের বাটিতে। এরপরে দুইয়ের বারো আছে টিয়া ভ্যাঁ করে কেঁদে ফেললো, টিয়া কাঁদলো কেন? এর উত্তরটি হলো মাকুসকে ঘড়িওয়ালাকে হাউমাউ করে কাঁদতে দেখে টিয়া মহাকান্না জুড়ে দিয়েছিল। এরপরে দুইয়ের তেরো আছে আমাদের কম খেতে দিও, বক্তা কম খাবার চেয়েছিল কেন? এর কারণ হলো বক্তা অর্থাৎ সোনার কাছে বেশি পয়সা নেই বলে সে কম খাবার চেয়েছিল। এরপর দুয়ে চোদ্দো আছে জাদুকর কিভাবে পরীদের রানীর নাচ দেখালো? এর উত্তরটি হলো, এর উত্তরটি বলে দিচ্ছি, তোমরা লিখে নেবে যে পরীদের রানীর গোলাপি মুখে কি সুন্দর কালো কালো চোখ, মাথায় সোনালি চুল, পরনে রূপলি পোশাক, কোমরে জাদুকরের দড়ি জড়ানো, যেই ঘোড়া মাথা নেড়েছে আর ঘন্টার মালা ঝুমুর ঝুমুর বেজে উঠেছে, অমনি এক ঝাঁকি দিয়ে দড়ির ফাঁস ঝেড়ে ফেলে পরীদের রানী দুই ঘোড়ায় পা রেখে নেচে উঠেছে। সে কি নাচ! নাচ দেখে গাছের উপর থেকে টুপটাপ করে রাশি রাশি ফুল ঝরে পড়তে লাগলো আর জাদুকর সঙ্গে সঙ্গে লম্বা একটা চোঙের মতো বাঁশি বাজাতে লাগলো। এরপরে তিনে দাগে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে দাগে এক আছে আপনার দিকে অস্ত্র তুলতে হয়েছে বলে আমি দুঃখিত, বক্তাকে সে কেন একথা বলেছে? এর উত্তরটি হলো কবি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর গল্পে উদ্ধৃত অংশটির বক্তা কার কন্যা অসীমা। বৃষ্টিবিজ্ঞানী পুরন্দর চৌধুরী এমন এক ধাতব গোলক আবিষ্কার করেছিলেন যার এক স্থানের মেঘে চুরি করে অন্য দেশে নিয়ে যাওয়া সম্ভব। এই অশুভ আবিষ্কার করে তিনি কার্পকে জব্দ করতে চেয়েছেন। এমনকি রাষ্ট্রসংঘে বিভিন্ন দেশ এ ব্যাপারে বিরুদ্ধে আইন করার কথা বলেছে। এ কারণে কার্পকন্যা পরিচয় গোপন রেখে পুরন্দরের ভাইজি সেজে জেনে নিয়েছে সংকর ধাতু দিয়ে তৈরি বিশেষ গোলকের কাহিনী। তারপর সুযোগ বুঝে ছোট্ট রিভলভার বের করে পৃথিবীর ক্ষতি রোধ করার জন্যই সে একথা বলেছে। এরপর অথবা এটা হচ্ছে পুরন্দরের মুখ হাঁ হয়ে গেল। পুরন্দরকে পুরন্দরের মুখ কখন হাঁ হয়ে গেল? এর উত্তরটি হলো পুরন্দরকে, এটার উত্তরটা হবে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মেঘচোর গল্পে পুরন্দর চৌধুরী হলেন পঞ্চাশের কাছাকাছি বয়সের একজন বিশ্ববিখ্যাত বৃষ্টি বিজ্ঞানী। এর পরের প্রশ্নোত্তরটি হলো পুরন্দর যখন বুঝতে পারলেন তার সঙ্গে সুন্দরী সহযাত্রিনী অসীমা, যাকে তিনি নিজের ভাইজি মনে করেছিলেন, সে আসলে তার অভিনব পরীক্ষাকে ব্যর্থ করার জন্যই তাকে মিথ্যে অভিনয় করে প্রতারিত করেছে এবং কম্পিউটারে অসাধারণ পারদর্শী সেই অসীমার কৌশলে রকেট বায়ুমণ্ডলের বাইরে উপস্থিত হয় তার যুগান্তকারী আবিষ্কার অ্যালয় বলটি ক্রমশ ঠান্ডা হয়ে যাচ্ছে, তখন পুরন্দরের মুখ হাঁ হয়ে যায়। এরপরে তিনে থেকে দিয়েছে জনগণ মন অধিনায়ক জয় হে এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল কেন? রবীন্দ্রনাথের ব্যাখ্যায় সেই বিরোধিতার অবসান কিভাবে ঘটেছিল? এর উত্তরটি হলো জনগণমনকে জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের প্রস্তাব উত্থাপিত হলে রবীন্দ্রনাথের বিরোধীগণ প্রচার করেন গানটি সম্রাট পঞ্চম জর্জের ভারতে আগমনকে উপলক্ষ করে রচিত। এই কারণে জাতীয় সঙ্গীত রূপে জনগণমন গানটিকে গ্রহণ করতে বিরোধিতা হয়েছিল। বিশ্বভারতীর প্রাক্তন ছাত্র পুলিন বিহারী সেন গানটির রচনা উপলক্ষে জানতে চাইলে রবীন্দ্রনাথ তাকে চিঠিতে লিখে জানান যে কবির কোনো এক রাজ সরকারে প্রতিষ্ঠাবান বন্ধু ভারত সম্রাটের আগমন উপলক্ষে তাকে গান রচনা করতে অনুরোধ করলে তিনি গানটি রচনা করেন, কিন্তু গানের সেই ভারত ভাগ্য বিধাতা যিনি জনগণের অন্তর্যামী পথ পরিচালক, যুগ যুগান্তরে মানব ভাগ্য পরিচালক, তিনি কোনো পঞ্চম বা ষষ্ঠ বা কোনো জর্জই হতে পারেন না, এ কথা সেই রাজভক্ত বন্ধুটিও বুঝেছিলেন। এভাবেই সেই বিরোধিতার অবসান ঘটেছিল। এরপরে অথবা এটা আছে পৃথিবীটাকে আমি একবার শুধিয়েছিলাম তোমার কেন চলবার জন্য এত তাই, উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছে? এ প্রশ্নের উত্তরে পৃথিবী কি জানিয়েছিল? উক্তিটি নেওয়া হয়েছে শিবতোষ মুখোপাধ্যায়ের কাদৌড় কদ্দূর থেকে নেওয়া হয়েছে। এর পরের প্রশ্ন উত্তরটি হলো এর উত্তরটি তোমরা বইয়ে চুয়াল্লিশ পৃষ্ঠা পেয়ে যাবে। উত্তরটা আমি বলে দিচ্ছি। এই যে লেখা আছে, তার উত্তরে পৃথিবী কি জানিয়েছিল জানেন? তার দক্ষিণা হাওয়ার ভিতর দিয়ে সে আমার কানে কানে বলেছিল, থামা মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না, শাশ্বত সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না চরৈবেতি। এরপরে তিনে তিন আছে, সবুজ ফসলের সুবর্ণ যুগ আসে, এটি কার লেখা, কোন কবিতার পংক্তি, উদ্ধৃতিটি ব্যাখ্যা করো। এর উত্তরটি হলো, উদ্ধৃত অংশটি কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। ব্যাখ্যা, সুবর্ণযুগ অর্থাৎ একটা বিশেষ সময় পর্বকে সোনার মতো মূল্যবান মনে করা হয়েছে। কবি আন্তরিকভাবে দুর্ভিক্ষ কবলিত বাংলায় আবার সুদিন ফিরে আসুক প্রত্যাশা করেছেন। কবির এ প্রত্যাশা পূরণ হয়েছে। মাঠে মাঠে সবুজ ফসল দুর্ভিক্ষ কবলিত চাষির মুখে নতুন করে হাসি ফুটিয়েছে। তারা নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে। সবুজ ফসল মানুষের অভাব মুছে দেবে। আলোচ্য অংশে কবির বিশ্বাস নিরাশার অন্ধকারকে দূরে সরিয়ে সুদিনকে স্বাগত জানিয়ে বাংলায় সবুজের সুবর্ণ যুগ নেমে আসবে। এরপরে তিনে চার আছে, নোট বই পড়লে কোন কোন বিষয়ে জানা যায় তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। এর উত্তরটি হলো, বিশিষ্ট শিশু সাহিত্যিক সুকুমার রায় তার নোট বই কবিতায় শিশু মনের খেয়ালি কল্পনার জাল বুনেছেন শব্দ ও ছন্দের মাধ্যমে। এ নোট বই সাধারণ নোট বই নয়, এতে আছে কতকগুলি উদ্ভট প্রশ্ন যা শিশু মনে হাসির উদ্রেক করে। ফড়িংয়ের কতগুলি ঠ্যাং, আরশোলা কী কী খায়, আঙুলে আঠা লাগলে কেন চটচট করে, কাতুকুতু দিলে গরু কেন ছটপট করে, এসব সাধারণ প্রশ্নের উত্তর শিশু মাথায় ঘামিয়ে লিখে নেন। কান কেন কটকট করে, ফোড়া কেন টনটন করে, এ প্রশ্ন আজগুবি বলেই মনে হয়। ঝোলাগুড় কি কাজে লাগে আমরা সবাই জানি, তবে এর প্রয়োগটি বেশ অদ্ভুত। তেজপাতায় কেন তেজ, লঙ্কায় কেন ঝাল, জোয়ানে কেন ঝাঁঝ, এসব প্রশ্ন অতি সাধারণ হলেও কবির উপস্থাপন কৌশলে বেশ মজার উদ্রেক হয়। নাক ডাকা ও পিলে চমকানো ব্যাপারটাও বেশ হাস্যকর, তবে ধুন্ধবি ও অরণি ব্যাপারটা একটু শক্ত। যাই হোক, কবির কলমে ছড়াছন্দে সামান্য বিষয়গুলি অসামান্য হয়ে উঠেছে নোটবই কবিতায়।
এরপরে তিনের পাঁচ সে এক এলাহি ব্যাপার, কোথায় এলাহি ব্যাপার ঘটেছে, এলাহি ব্যাপারটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। এর উত্তরটি হলো, কোথায় এলাহি ব্যাপারটা ঘটেছে এর উত্তরটা বলবে যে মাকু গল্পে বুড়ো বটতলার নিচে হোটেলওয়ালার হোটেলে এলাহি ব্যাপার ঘটেছে। এরপর এটা আছে এলাহি ব্যাপারটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। এর উত্তরটি হলো, মাকু গল্পে এক এলাহি হোটেলে বর্ণনা আছে, গাছ থেকে কয়েকটি বড় লণ্ঠন ঝুলছিল, গাছের গোড়ায় তিনটি পাথর বসিয়ে প্রকাণ্ড উনুন তৈরি হয়েছিল, তার গনগনে আগুনে মস্ত পিতলের হাঁড়িতে রান্না হচ্ছিল, চারদিকে রান্নার গন্ধ ছড়িয়ে পড়ছিল, মাথার উপর ডালপালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছিল, বটগাছের নিচু নিচু ডালে সারি সারি লোক পা ঝুলিয়ে বসেছিল, কাঁচা কাঠের তক্তা ফেলে তাতে খাওয়া দাওয়া চলছিল। এরপরে তিনের ছয় হচ্ছে ও সব পারে বক্তাকে, এখানে বক্তা হলো টিয়া। এরপর এটা হচ্ছে বক্তার মতে সে কি কি পারে, বক্তার মতে অর্থাৎ টিয়ার মতে হচ্ছে মাকু অঙ্ক কষতে পারে, সেলাই কল চালাতে পারে, পেরক ঠুকতে পারে। এরপরে চারিদিকে আছে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। চারিদিকে আছে আমাদের জীবনে পরিবেশের ভূমিকা, চারিদিকে দুই আছে বাংলার উৎসব, চারিদিকে তিন আছে বিজ্ঞান ও আধুনিক জীবন, চারিদিকে চার আছে বৃক্ষরোপণ। এগুলি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে একটু দেখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে যে সাত নম্বর প্রশ্নপত্র ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।